অর্ধাঙ্গিনী পর্ব আট। চোখ খুলে নিজেকে হাসপাতালের বেডে আবিষ্কার করল নয়না। তার পায়ের কাছে বসে আছে জাহানারা বেগম। নয়নার জ্ঞান ফিরেছে এটা দেখে দ্রুত সামনে এগিয়ে এসে নয়নার মাথায় হাত বুলিয়ে বলে, এখন কেমন লাগছে মা? নয়নার চোখে অশ্রু টলমল করছে, ইচ্ছে করছে তার মাকে জড়িয়ে ধরে কাঁদতে। নার্স এসে বলল, একটু সময় দিন, এখন কেউ রুগীকে ডিস্টার্ব করবেন না। নয়না পাশ ফিরতে চোখ পড়ল মিতা বেগমের দিকে। এগিয়ে এসে সে নয়নার চোখের কোণে জমে থাকা অশ্রুটুকু মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলেন, দ্রুত সুস্থ হয়ে যাও। নয়নার কেন যে ইচ্ছে করছে না কারো কথার উত্তর দিতে। রাতেই নয়নাকে বাসায় আনা হয়েছে। নয়না জাহানারা বেগমের রুমে। একবারের জন্যে ও নিজের মোবাইলটার খোঁজ করেনি। বাংলাদেশ বালিশে হেলান দিয়ে বসে আছে, চোখ ভর্তি অশ্রু, মস্তিষ্কে টেনশন। হঠাৎ মাহবুব তালুকদার এক গাদা লাল শাক নিয়ে রুমে ঢুকলেন। ফিল্মি স্টাইলে হাঁটু মুড়ে জাহানারা বেগমের সামনে শাকগুলো বাড়িয়ে দিয়ে বলে, হ্যাপি হাগ ডে। জাহানারা বেগম ভুরু কুঁচকে বলে, বুড়ো বয়সে ভীমরতিতে ধরেছে। নয়না হাসছে। মাহবুব তালুকদারের হৃদয় যেন হাসছে। পৃথিবীতেই একটা নারী যার চোখের কোণে অশ্রু তার সহ্য হয় না। কিভাবে তার মুখে হাসি ফিরিয়ে আনবে, পৃথিবীর সব সুখ তার পায়ে এনে রাখবে, সেটাই যেন তার প্রধান কাজ। নয়না হাসি মুখে বলে, আম্মা, বাবা তোমাকে এখনো কত ভালোবাসে দেখছো, হাগ ডেতে শাক নিয়ে এসেছে। নয়না দুই পাশ থেকে দুজনকে জড়িয়ে ধরে মাথায় চুমু দিয়ে বলে, এভাবে হাসবি, তুই হাসলেই আমাদের পৃথিবী হাসে, তোর মন খারাপে আমাদের পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়। নয়না শুধু এই মানুষ দুটোর জন্যই সেদিন বিয়েতে অমত করতে পারেনি। এদের ভালোবাসার কাছে তার সব কষ্ট ত্যাগ তুচ্ছ। জানালার গিরিল আঁকড়ে ধরে দাঁড়িয়ে আছে জিয়ান। মোবাইলটা ভেঙে ফেলেছে। চোখ দুটো বন্ধ করলেই ভেসে উঠছে এক অসহায় নিষ্পাপ মুখশ্রী। জিয়ানের এখন সিগারেটের প্রয়োজন, কিন্তু সিগারেট তার হাতের নাগালে নেই। জিয়ান মেডের উপর বসলো, চোখ বন্ধ করে বলে, সরি পাখি, আমি না চাইতেও বারবার তোমার কোমল হৃদয়ে আঘাত করছি। আমি তোমার মায়ায় জড়িয়েছি খুব অল্প সময়। মায়াবতী, তোমার মায়া কাটাবো কি না জানি না, তবে আমি তোমার ভালোর জন্য আমাকে তোমার থেকে সরিয়ে নেব। আমি তোমার কষ্টের কারণ হতে চাই না, তবুও আমি অপরাধী তোমার ছোট হৃদয়টাকে ক্ষতবিক্ষত করার জন্য। তোমার মতো নিষ্পাপ এক ফুলকে কলুষিত করেছি আমি। আমার ক্ষমা করে দিও তুমি মায়াবতী। সায়নার পাশে অনিকেত চুপচাপ বসে আছে একই রিকশায়। অনিকেত বাস্তবতা বোঝে, সে জানে পৃথিবী কতটা কঠিন, বাবা মা না থাকলে তার দুনিয়া কত নির্মম। এই যে হার্টের ডাক্তার, আপনি হার্টের ডাক্তার হয়ে আমার হার্টের চিকিৎসা কেন করবেন না? তুমি না জাহিনকে ভালোবাসো?
ভালো আমি এ জন্মে কাউকেও এখনো বাসিনি, তবে জিহান আর জাহিন ভাইয়া আমার চাইল্ডহুড ক্রাশ। জিয়ান ভাইয়া রাগী, গম্ভীর, সব সময় পড়ালেখা আর পড়ালেখায় ডুবে থাকতো, তাই আমার পছন্দ ছিল না। ছিল জাহিন। ছোট থেকে ও কোনো বিষয়ে বেশি সিরিয়াস হয় না, সব সময় নিজের মন মর্জি মতো চলতো। তাই ভেবেছিলাম এরে বিয়ে করে আমিও মন মতো ঘুরতে পারবো। লাইফে সুদর্শন ছেলে আর টাকা দুটো একসাথে পেলে কেউ হাতছাড়া করতে চায়? আমার তো দুটোর একটাও নেই। আপনার আছে শুদ্ধ মন, পবিত্র দেহ। আপনি ওই দিন বলেছিলেন আপনার শরীর টাচ করতে না, কারণ এটা আপনার ভবিষ্যৎ বউয়ের আমানত। ব্যাস, আমি আপনার উপর ফিদা। বিয়ে করলে আপনাকেই করব। আর হ্যাঁ, যথেষ্ট সুদর্শন আপনি, আর ডাক্তাররা আবার গরিব হয়? আমাকে বোকা মনে হয় আপনার? অনিকেত শান্ত কণ্ঠে বলে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমি নিজেও জানি না আমার বাবা মাকে। এমন পিতৃ পরিচয়হীন ছেলের কাছে কোনো পরিবার নিজের মেয়ে দেবে? পরিবারের দিতে হবে কেন, মেয়ে নিজেই আপনার কাছে চলে আসবে। দূরত্ব ঠিক রেখে কথা বলুন। সায়না হুট করে এক অকাজ করে বসল। হঠাৎ অনিকেতের দু হাত ধরে ঠোঁট ডুবিয়ে দিল অনিকেতের ঠোঁটে। প্রথমবার কোনো নারীর স্পর্শে অনিকেতের শরীরে যেন বিদ্যুৎ বয়ে গেল। লাবিব বাসায় আসতেই তার বাবা তাকে বকাঝকা করলো, এরপর ঠান্ডা মাথায় ব্রেন ওয়াশ করলো। লাবিব বসে আছে একটা হোটেলের রুমের সোফায়। তার নতুন গার্লফ্রেন্ড সোনিয়াকে নিয়ে এসেছে। সোনিয়া নিজেই তাকে এখানে আসার অফার করেছে। লাবিব মনে মনে ভাবল, এই মেয়ে বড়লোক হলে তো আর নীলাঞ্জনা বেবিকে ফিরিয়ে আনবো না। লাবিব সোনিয়ার হাতের উপর হাত রেখে বলে, baby you are so beautiful, এই ড্রেসটা পরে আসো বেব। সোনিয়া এক চোখ টিপে বলে, ড্রেসের কি দরকার সোনা? বলেই দুজন কাছাকাছি আসলো। হঠাৎ সোনিয়া একটা ছুরি বের করে লাবিবের গলায় ধরে বলে, শালা যা আছে বের কর, নয়তো এখানে তোর লাশ ফেলে রাখবো। একদম শক্তি দেখানোর চেষ্টা করবি না, এখানে সব আমার লোক। গোটা এক সপ্তাহ কেটে গেছে, এর মধ্যে জিয়ান নয়নার কোনো যোগাযোগ হয়নি। হাসপাতাল থেকে ফিরে নয়না পড়ালেখায় ব্যস্ত হয়ে পড়েছে। সে যেন আর তার মনের সাথে যুদ্ধ করেই এইভাবে কাউকে ভুলে থাকার চেষ্টা করে যাচ্ছে। দুটো পরীক্ষা শেষ, মোবাইল বন্ধ করে আলমারির ড্রয়ারে রাখা, সেটা একবারের জন্য ও ধরেনি নয়না। এখন সূর্য অস্ত যাওয়ার সময়। নয়না বারান্দায় এসে দোলনায় বসল। মাঝে এখানে বসে সে আনমনে কবিতা আবৃত্তি করে। সূর্য ধীরে ধীরে নিচের দিকে নামছে। নয়নার চোখের কোণ ভিজে উঠছে অজানা কারণে। তার কেন মন খারাপ লাগছে, কেন না চাইতেও চোখ দুটো ভিজে উঠছে। মানুষ কি এত সহজে কারো মায়ায় আটকে যেতে পারে? কোনো মানুষকে কি এত সহজে হৃদয়ে জায়গা দেওয়া যায়? আচ্ছা, আমরা কি নিজের ইচ্ছাতে কারো মায়ায় আবদ্ধ হতে পারি অথবা ভালোবাসতে পারি? হৃদয় তো মস্তিষ্কের মতো না যে এসব ভেবেচিন্তে করা যায়।
সে তো নিজের মতো চলে, আর মন মস্তিষ্কের দ্বন্দ্বে আমাদেরকে কাকে প্রাধান্য দেওয়া উচিত, মন আর মস্তিষ্কের কোনো আলাদা চলে। এসব প্রশ্ন যেন নয়নাকে ঘিরে ধরেছে, অথচ উত্তর মিলাতে সে ব্যর্থ। সূর্যের রক্তিম আভাটুকু বিলুপ্ত হওয়ার পথে। নয়না উঠে দাঁড়িয়ে আনমনে বলছে, আমি চাই না তুমি আমাকে সূর্যের মতো ভালোবাসো, যার প্রখরতা বিলুপ্ত হয়ে যায় আধারে। আমি চাই না তুমি আমায় চাঁদের মতো ভালোবাসো, যার সৌন্দর্য হারিয়ে যায় দিনের আলোয়। আমি চাই না তুমি আমায় আকাশের মতো ভালোবাসো, যে ক্ষণে ক্ষণে বদলে তবুও ছেড়ে যাবে না, সব সময় ধীর স্থির থাকবে আমার। নীলাঞ্জনা পাশ থেকে বলে, বাহ সুন্দর বলেছিস তো, তা খুব ভালোবাসিস বুঝি? নয়না কোনো উত্তর না দিয়ে রুমে চলে আসলো। জায়নামাজ নিয়ে ফ্লোরে পেতে নামাজে দাঁড়িয়ে গেল। আর কোনো সময় নামাজ পড়ুক আর না পড়ুক, পরীক্ষার সময় নয়নার নামাজ যেন মিস হয় না। নীলাঞ্জনা হাসছে। ছোটবেলা থেকে নয়না এক্সামের নামাজি। নীলাঞ্জনা এক সপ্তাহ ধরে এই বাসায় কেউ তার খোঁজ নেয়নি। সে খাচ্ছে, ঘুমাচ্ছে, তাকে কেউ কিছুই জিজ্ঞাসা করছে না, কাছে ডাকছে না। সবার এই নীরবতা নীলাঞ্জনাকে যেন কুড়ে কুড়ে খাচ্ছে। নয়না চিৎকার করে বলে, আপনার দুঃখ, আপনার কষ্ট, আপনার স্যাক্রিফাইস, আপনার হৃদয়ের ক্ষত, সবদিকে আপনি আর আপনি। স্বার্থপর মানুষ আপনি, নিজেকে ছাড়া আর কাউকে দেখতে পান না। আপনার এত কিছুর মধ্যে আমি কোথায়? আমার ক্ষতবিক্ষত হৃদয় একবারও আপনার দৃষ্টিতে পড়েনি, একবারও আপনার মন বলেনি আপনি অন্যায় করছেন আমার সাথে। আপনার এত কিছুর ভিড়ে ভিকটিম কার্ড প্লে করছি আমি। জিয়ান ধরফড়িয়ে উঠে বসল। কপালে জমেছে বিন্দু বিন্দু ঘাম। সাইড বেড সাইড ল্যাম্প জ্বালিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিল। তার মানে এসব স্বপ্ন ছিল। মোবাইল হাতে নিল। নতুন মোবাইল কিনেছে। মোবাইলের স্ক্রিনে তারিখ দেখে বলে, আজ এটা এক সপ্তাহ আমাদের কথা হয় না। রোজ তোমার না আমার তোমার কথা মনে পড়ে। তোমার কি আমার কথা মনে পড়ে না ষোড়শী? তোমার এক্সাম কেমন হচ্ছে জানা হলো না। আমি তোমাকে আমার করতে পারবো না, আমি তোমাকে মুক্ত করে দিলাম। তবুও চাই তুমি ভালো থাকো। আমি তোমার অপরাধী, তুমি কখনো আমার অপরাধ ক্ষমা করে আমাকে আপন করতে পারবে না। আমি বারবার তোমাকে হার্ট করেছি, বারবার তোমার কোমল হৃদয়ে গভীর আঘাতে জর্জরিত করেছি। ক্ষমা চাওয়ার ভাষাটুকু আমার কাছে নেই। আমি জানি তুমি ভালো কাউকে ডিজার্ভ করো, আমার মতো অপরাধীকে না। মোবাইলের স্ক্রিনের আলো নিভে যাচ্ছে। জিয়ান আবারও জ্বালাচ্ছে। সেখানে জ্বলজ্বল করছে তার ষোড়শী রমণীর হাস্য উজ্জ্বল মুখশ্রী।
সূচনা কোমরে দু হাত গুজে বলে, এই তুই এখানে কি করিস? আবার গিটারও বাজাতে পারিস? জাহিন বেশ অবাক হলো, এইটুকু পুচকে মেয়ে তাকে তুই করে কথা বলছে। এই যে দাদি আম্মা, সাহস তো ভালোই, একটু এইটুকু ছানাপানা হয়ে জিরাফের মতো ছেলেকে তুই সম্বোধন? এই একদম আমাকে দাদি আম্মা বলবি না, বলে দিলাম। আমি সূচনা তালুকদার, বড় আম্মুকে বলে দিলে তোকে পিট্টি দেবে। দারোয়ান এসে সূচনাকে ডেকে নিয়ে গেল। সূচনাকে নিতে গাড়ি চলে এসেছে। বাসায় ফিরে দৌড়ে নয়নার রুমে গেল। কিরে ময়না, তুই সারাদিন পড়ার টেবিলে পড়ে থাকিস আর এদিকে তোর বর কি কি করে খবর রাখিস না? নয়না ভুরু কুঁচকে তাকালো সূচনার দিকে। এই তুই স্কুল থেকে এসে আমার রুমে কেন এসেছিস? তোর বর স্কুলে গান গাইছিল, সাথে গিটারও বাজাচ্ছিল। তোর ফাউল কথা রেখে যা তো, আমাকে পড়তে দে। পরশু আমার কেমিস্ট্রি এক্সাম। এই কেমিস্ট্রি আর আবার কোনটারে টয় না, আমারে কেন পড়ায় না? তুই যাবি? তুই আমার সাথে যাবি? বিকেলে স্কুলে অনুষ্ঠান, তোর বর গান গাইবে, শুনবি। নয়না কিছুক্ষণ চুপ থেকে বলে, ঠিক আছে, তোর সাথে যাব, কিন্তু এই কথাটা কাউকে বলবি না। বিকালে নয়না ব্ল্যাক কালার আর সোনালি পাড়ের জামদানি পরল। লম্বা চুলগুলো হেজাবের আড়ালে লুকিয়ে ফেলল। চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। সূচনাকে সাথে নিয়ে গাড়িতে বসল। নয়নাদের আসতে আসতে একটু দেরি হয়ে গেছে। স্কুলের গেট পার হয়ে কিছু দূর আসতেই কানে আসলো, আমি তোমাকে আরও কাছে থেকে, তুমি আমাকে আরও কাছে থেকে, আমি তোমাকে আরও কাছে থেকে, তুমি আমাকে আরও কাছে থেকে। যদি জানতে চাও তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। নদী কেন যায় সাগরের ডাকে, চাতক কেন বৃষ্টির আশায় থাকে? যদি বুঝতে চাও আমি তোমার ওই চোখে চোখ রেখে, তুমি আমার এই চোখে চোখ রেখে স্বপ্ন দেখে যাও, তবে ভালোবাসা দাও, ভালোবাসা নাও, ভালোবাসা দাও, ভালোবাসা নাও। কাছে এলে যাও দূরে সরে, কতদিন রাখবে আর একা করে। মনে টেনে নিও আমি তোমার ওই হাতে হাত রেখে, তুমি আমার এই হাতে হাত রেখো, আমি তোমার ওই হাতে হাত রেখে, তুমি আমার এই হাতে হাত রেখে এসো এগিয়ে যায়। নয়না সূচনার হাত ধরে এক প্রকার দৌড়ে স্টেজের সামনে চলে আসে। অশ্রু টলমল নয়নে সামনে তাকিয়ে থাকে অভিমান অভিযোগের দৃষ্টিতে। এই মানুষটাকে কি নয়না ভালোবেসে ফেলেছে? নয়তো তাকে দেখে জড়িয়ে ধরে কান্না করতে কেন ইচ্ছে করছে? কেন ইচ্ছে করছে শার্টের কলার শক্ত করে ধরে জিজ্ঞেস করতে, আপনি কেন কষ্ট দিচ্ছেন আমাকে? জাহিনের দৃষ্টি নয়নার দৃষ্টিতে স্থির হলো। কয়েক সেকেন্ডের জন্য জাহিন থামলো, এরপর আবার গাইতে শুরু করলো। গান শেষ হওয়ার আগেই অভিমানে নয়না বাহিরের দিকে চলে যাচ্ছিল। জাহিন গান শেষ করে দুটো পায়ে নয়নার পিছু পিছু আসে। সূচনাকে গাড়িতে বসিয়ে নয়না উঠতে যাবে, তখন ওই নয়নার হাতে টান পড়ে। নয়না পিছু ফিরে রাগী কণ্ঠে বলে, don't touch. আচ্ছা ছেড়ে দিচ্ছি, বলো তো, বলে তো যাও, এভাবে আমার দিকে তাকিয়েছিলে কেন?
নয়না অবাক দৃষ্টিতে সামনের মানুষটির দিকে তাকিয়ে থেকে ভাবলেশহীনভাবে বলে, আপনি সুদর্শন, তাই আপনার দিকে তাকিয়েছিলাম। গাড়িতে বসে দ্রুত গাড়িতে বসে ড্রাইভারকে বলে, দ্রুত চলুন। জাহিন অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কি হলো? মেয়েটা বারবার তার সাথে এমন অদ্ভুত বিহেভিয়ার কেন করে? চেহারাটা নিষ্পাপ, মনে হয় শত বছরের মায়া জমা হয়ে আছে। অন্তর এসে বলে, তুই এই মেয়ের প্রেমে একদিন মরবি শালা, প্রেম কই পেলি তুই? আমারে আর কোনোদিন শালা কইলে তোর ভবিষ্যৎ বউ আমার হ, আমার ভবিষ্যৎ বউ তোর বোন। তাহলে সুমন্দি বল। সুমন্দির ছেলে, কথা কম ক, এইবার এই মাইয়ার খোঁজ নে, এটার কাহিনী বের কর। নয়না বাসায় এসে রুমের দরজা বন্ধ করে হাঁটুতে মুখ গুজে কান্না করতে লাগলো। হাতের উল্টো পিঠে চোখের জলটুকু মুছে নিয়ে আলমারি থেকে নিজের ফোন বের করে সুইচ অন করলো। সামনাসামনি কিছু বলতে পারেনি, কিন্তু এবার ফোনে ইচ্ছামতো বকে দেওয়ার ইচ্ছে নিয়ে ভিডিও কলও করলো। ওপাশ থেকে কোনো রেসপন্স নেই। তৃতীয়বার কল রিসিভ হতেই নয়না চিৎকার করে বলে, আপনার কি হয়েছে? আমাকে মাত্রই সুস্থ দেখে আসলাম, কোন হসপিটালে আছেন আমাকে বলুন। জিয়ান কোনো কথা না বলে নয়নার দিকে তাকিয়ে আছে। কোনো এক অদ্ভুত কারণে সে নয়নাকে দেখলে তার সব কষ্ট উবে যায়, সব পরিকল্পনা ভেস্তে যায়। কি হলো বলুন? সরি। নয়নার চোখ টলমল করছে। এক সপ্তাহ পর লোকটাকে দেখলো, কিন্তু একই মানুষ, একই সময়, দুদিকে কিভাবে সম্ভব? আপনি কোথায়? জিয়ান ফোন ঘুরিয়ে দেখালো কানাডার একটি হাসপাতালে। নয়না কিছু বলতে গিয়েও চুপ করে রইল। এই শুনছো আমার রাঙা বউ, আমি সিদ্ধান্ত নিয়েছি এ জন্মে আর তোমাকে ছাড়বো না। নয়না কান্না করছে। প্লিজ কান্না করো না, আমি এতদিন পর তোমার চোখের অশ্রু দেখতে চাই না। সরি, আর কোনোদিন তোমাকে হার্ট করব না। আপনি অসুস্থ হলেন কি করে? এক সরসী বালিকা হৃদয় ভাঙার অনুশোচনা আমাকে হাসপাতালে নিয়ে এসেছে। তুমি কি জানো আমি তোমার সরলতার মায়ায় আবদ্ধ হয়ে গেছি, আমাকে কখনো ছেড়ে যাবে না তো? নয়না ধরফড়িয়ে উঠে বসল। কান্না করতে করতে ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ এমন স্বপ্নে নয়নার ঘুম ভেঙে যায়। উঠে চোখ মুছে পানি দিয়ে ঘড়ির দিকে তাকিয়ে দেখে রাত দশটা বাজে। আলমারি খুলে ফোন হাতে নেয়। মান্নাত ওয়াশরুমে ওয়াশরুমের ফলস ছাদে অন্ধকারে মুখ চেপে রেখে কান্না করছে। কিছুক্ষণ আগেই কিছু মানুষ এসে তার বাবা মাকে তুলে নিয়ে গেছে। এখনও তারা তন্ন তন্ন করে পুরো বাসা তল্লাশ করছে। মান্নাতের কপাল বেয়ে ঘাম ঝরছে। ইঁদুর এসে একটু পর পর পায়ে আঁচড় কাটছে। এ কেমন অমনীষা গ্রাস করেছে মান্নাতের সুন্দর জীবনকে। তার বাবা মাকেই বা কোথায় নিয়ে গেছে? মান্নাতের ভেতর থেকে চিৎকার আসছে, অথচ সে নিরুপায়। মান্নাতের মন বলছে এই শহরের মানুষগুলো বড্ড নিষ্ঠুর, ইট পাথরের মতোই। পাশ ঘেঁষে এত বাসা, অথচ কেউ এগিয়ে আসলো না তাদের সাহায্যে। হয়তো আমাকেও কোনো শকুন গিলে খাবে দিবালোকে, কেউ ফিরেও তাকাবে না।
জিয়ান এই এক সপ্তাহে দুইবার ফ্লাই করেছে, এই ব্যতীত রুমের থেকে বের হয়নি। হঠাৎ তার নিজেকে বড্ড অপরাধী মনে হচ্ছে। বারবার নয়নার নিষ্পাপ মুখশ্রী তার চোখের সামনে ভেসে উঠছে। চোখ বন্ধ করলেই কানের কা সামনে নয়নার দুষ্টু মিষ্টি কথাগুলো বাজতে থাকে। জিয়ান চেয়েও নয়নাকে নিজের মন মস্তিষ্ক থেকে বের করতে পারছে না। অবশেষে আজ ছুটির জন্য অ্যাপ্লিকেশন করে বসেছে। তার মন এখন নয়নার উষ্ণতা ছাড়া শান্ত হবে না, তার চোখের তৃষ্ণা মিটবে না নয়নার দর্শন ব্যতীত। কত শতবার কল করেছে, টেক্সট করেছে, অথচ সেসব কিছুই পৌঁছায়নি। মনের কাছে পরাজিত হয়ে সে ছুটে যাচ্ছে প্রেয়সীর দ্বারে। নাজিম চৌধুরী পায়ের উপর পা তুলে চায়ের কাপে চুমুক দিতে দিতে বলেন, তোমার ছোট ছেলেকে বোঝাও, আমার পক্ষে একা একা এত বড় বিজনেস সামলানো এখন আর সম্ভব না। আর ওই বাড়িতে খবর নিয়েছো মেয়েটা এখন কেমন আছে? এক্সাম শেষ হলে যত দ্রুত সম্ভব আমার বউ মাকে আমি নিয়ে আসব। মিতা বেগম বললেন, জাহিন কি আমার কথা শুনবে? তুমি একবার বলে দেখো। আর সুনয়নাকে দেখতে আবার যাব কাল, তুমি আমার সাথে যাবে? নাজিমুদ্দিন চৌধুরী চায়ের কাপে শেষ চুমুক দিয়ে বলে, ভেবে দেখছি। রাত বারোটা পঁয়তাল্লিশ। নয়নার চোখে ঘুম নেই, বই নিয়ে পড়ে আছে। হঠাৎ জাহানারা বেগম রুমে এসে বলে, তুই কি অর্ডার করেছিস কিছু নয়না? এত রাতে ডেলিভারি ম্যান এসে বিরক্ত করছে। নয়না অবাক দৃষ্টিতে তাকিয়ে বলে, আমি কিছু অর্ডার করিনি, আয় দেখে যা, গেটের সামনে দাঁড়িয়ে আছে ডেলিভারি বয়, তোর হাতে ছাড়া দেবে না। নয়না ভুরু কুঁচকে উঠে আসলো। দরজা খুলতেই লোকটা বলল, আপনি সুনয়না চৌধুরী? না, আমি সুনয়না তালুকদার। চৌধুরী বাড়ির বউ না আপনি? জাহানারা বেগম বললেন, হ্যাঁ, আমার মেয়ে চৌধুরী বাড়ির বউ। হাতে থাকা দুইটা বুকে নয়নার দিকে বাড়িয়ে দিল। একটাতে ফুল, আরেকটাতে চকলেট, আরেকটাতে বেশ বড়সড় বক্স দিয়ে বলে, ম্যাম, এগুলো আপনার জন্য। নয়না কিছু জিজ্ঞেস করার আগে লোকটা চলে গেল। রুমে এসে সব কিছু নিয়ে চুপচাপ বসে আছে। এতগুলো চকলেট, ফুল কে তাকে একসাথে পাঠাবে? এই বক্সেই বা কি আছে? নীলাঞ্জনায় হেসে বলে, তোর বর তোকে বড্ড ভালোবাসে মনে হচ্ছে, দেখ কত কিছু পাঠিয়েছে, আমাকেও কম কিছু বলেই চুপ করে গেল। নয়নার ইচ্ছে করছে নীলাঞ্জনার চুল ছিঁড়ে ফেলতে। এইগুলোও যদি প্লেন ড্রাইভার আপনার কাজ হয় তবে আপনার একদিন তো আমার যতদিন লাগে প্লেন ড্রাইভারের বাচ্চা। এক্সাম শেষ করে গেটের সামনে দাঁড়িয়ে গাড়ির জন্য অপেক্ষা করছে নয়না। প্রখর রোদের তাপ মনে হচ্ছে ঝলসে দিতে চাইছে প্রকৃতিকে। নয়না গেটের বাইরে এসে এক্সট্রা একটা স্ট্রবেরি কোন আইসক্রিম কিনে খেতে ব্যস্ত। আর মাত্র তিনটা এক্সাম বাকি। নয়না আইসক্রিম খেতে খেতে ভাবতে লাগলো, দুটো মানুষ একই সময় দুই প্রান্তে কি করে থাকতে পারে? আমার স্বপ্ন সত্যি নাকি আমার বাস্তবতা? যদি ভিন্ন মানুষ হয়ে থাকে তাহলে কণ্ঠ কিভাবে এক হয়? আমি জানি না কেন আপনি আমার সাথে মাইন্ড গেমস খেলছেন। এসব করে কি লাভ হচ্ছে আপনার? নয়না গাড়ি আসার আগেই রিকশা ডেকে তাতে উঠে বসলো। উদ্দেশ্য চৌধুরী বাড়ি। মনে মনে বলে, আপনার সত্যি আমি উদ্ঘাটন করেই ছাড়ব। নয়না গেটের সামনে এসে নামলো। ব্যাগ থেকে ভাড়া পরিশোধ করে এদিক সেদিক তাকালে লাগলো। দারোয়ান এক মিনিটের জন্য নড়ছে না, তাকে তো যে কোনো উপায়ে ঢুকতে হবেই। কিছুক্ষণ অপেক্ষার পর দারোয়ান সরল। নয়না টুপ করে ভেতরে ঢুকে পড়ল। আস্তে আস্তে মেইন দরজার সামনে এসে দাঁড়ালো। হাত দিয়ে বোঝা গেল দরজা খোলা। নয়না ভেতরে ঢুকলো। হঠাৎ মুখোমুখি হলো এক সানভের সার্ভেন্টের। নয়নাকে দেখে বলে, বৌমনি আপনি? বড় ম্যাডাম তো আজ বাসায় নেই। নয়না নিজেকে ধাতস্থ করে বলে, কখন আসবে সে বিষয়ে আমরা কিছু জানি না। আচ্ছা, আমি রুমে যেয়ে কল করে জিজ্ঞাসা করে নেব। আপনার জন্য কোল্ড ড্রিঙ্কস বা অন্য কিছু দেব? লেমন জুস বলে নয়না দ্রুত পায়ে জিয়ানের রুমে চলে আসলো। রুমটা দেখে মনে হচ্ছে এখানে কেউ ছিল। ভালোভাবে পরখ করতে সেখানে মেয়েদের ওড়না আবিষ্কার করলো। নয়নার ছোট হৃদয়টা মোচড়ে উঠল। চোখের জল মুছে নিল হাতের উল্টো পিঠে। হঠাৎ খেয়াল করলো ওয়াশরুম থেকে কেউ বের হচ্ছে। নয়না দ্রুত পর্দার আড়ালে লুকিয়ে পড়ল। নয়না তাড়াহুড়া করতে যেয়ে খেয়াল করেনি পর্দা সাদা কালার, ওপাশ থেকে খেয়াল করলেই বোঝা যায় এখানে কেউ আছে। নিজের হাজবেন্ডের রুমে অন্য একজন নারীর উপস্থিতি নয়নার ছোট্ট হৃদয়টাকে গুঁড়িয়ে দিচ্ছে। মানুষটা যে তাকে কত যত্নই করেই না ঠকাচ্ছে। আমার সাথে এক সপ্তাহ কথা না বলায় যে মানুষটার সামান্য হাঁচি পর্যন্ত আসেনি, সে আমাকে ভালোবাসে, এটা কিভাবে মেনে নিলাম আমি? আমি আসলেই বোকা। বোকাদের মানুষ সহজেই ঠকাতে পারে। টুপটুপ করে ঝরতে থাকলো নীল নদের পানি। মান্নাত খুব ক্লান্ত। রাতের শেষ প্রহরে জাহিন তাকে ফেরেশতা রূপে উদ্ধার করেছে বলতে গেলে। মাথা চেপে ধরে কান্না করেছে মান্নাত। জীবন তার সাথে কোন খেলা খেলছে। গত রাত রাত যত গভীর হচ্ছিল মান্নাতের মনে হচ্ছিল মৃত্যু ততটাই নিকটে। লোকগুলো ঘরের কোনা কোনা খুঁজে বেড়াচ্ছে, ইঁদুরগুলো পা কেটে কেটে রক্ত বের করে ফেলছে। হঠাৎ বাহিরে শোরগোল শোনা গেল। বাসার ভেতরে লোকগুলো হয়তো বের হচ্ছে, হয়ে যাচ্ছে, কোনো শব্দ আসছে না কানে। সাহস করে নয়না বেরিয়ে আসলো। ধীর পায়ে দরজার কাছে এসে চিৎকার করলো, বাঁচাও, কেউ আছো? পেছন থেকে কেউ তার মুখ চেপে ধরলো, ছুরি বসিয়ে দিল কাঁধ বরাবর। গলগল করে রক্ত প্রবাহিত হতে লাগলো। মান্নাতের বেঁচে থাকার শেষ আশাটুকু ফুরিয়ে এলো বুঝি। হঠাৎ কেউ গর্জন করে বলল, কে রে তুই? ধস্তাধস্তির আওয়াজ কানে আসছে।
ধীরে ধীরে সে আওয়াজ বন্ধ হয়ে আসছে, ঢলে পড়ছে মান্নাত। মাটিতে পড়ার আগেই জাহিন তুলে নিল কোলে। মোবাইলের টর্চের আলোয় চেহারা দেখে বেশ অবাক হলো। অন্তর বাসার ভেতর টর্চ লাইট জ্বালিয়ে ঘুরে এসে বলে, বাসায় কেউ নেই। দেখে মনে হচ্ছে এখানে ভয়ঙ্কর কিছু ঘটেছে। যেখানে আমরা চোরকে ছাড়ি না, সেখানে এত বড় ঘটনা কিভাবে সম্ভব? এসব নিয়ে পরে ভাবা যাবে, আগে মেয়েটাকে সুস্থ করতে হবে। মান্নাতকে বাসায় নিয়ে এসে জিয়ানের রুমে রাখলো। আনিকেতকে কল করে ডাকলো। আনিকেত প্রাথমিক চিকিৎসা ও ব্যান্ডেজ করে দিয়ে গেল, কিছু মেডিসিন সাজেস্ট করলো। এরপর যে যার মতো নিজেদের রুমে চলে গেছে। মান্নাত দীর্ঘশ্বাস ছাড়ল। চোখ মেলে সামনে তাকাতেই সাদা পর্দার আড়ালে নারী মূর্তি দেখে বলে, কে ওখানে? নয়না বাইরে এসে বলে, তোর জম। তোর সাহস কি করে হয় আমার হাজব্যান্ডের রুমে আসার? আজকে হয় তোকে মারবো, নয়তো ওই স্যামরারে মারবো। মান্নাত অবাক হয়ে বলে, রিল্যাক্স, আপনি কি বলছেন আমি বুঝতে পারছি না। আপনি কেন, আপনি কে আর আপনার হাজব্যান্ডই বা কে? নয়না মোবাইল বের করে বলে, চোখ খুলে ভালো করে ভালোভাবে দেখ, এটা আমার হাজব্যান্ড। আপনার মাথা ঠিক আছে? এ আপনার হাজব্যান্ড কি করে হয়? ও তো আমার বয়ফ্রেন্ড। বয়ফ্রেন্ড? লজ্জা লাগে না বিবাহিত ছেলের গলায় ঝুলতে? আমি কি কম সুন্দরী? আমার মতো সুন্দরী বউ রেখে কিসের প্রেম? আজকে আমি তাকে মেরেই ফেলবো বলেই মান্নাতের গলা টিপে ধরতে নিলে জাহিন এসে বলে, আপনি কে? নয়না সামনের দিকে ঘুরে বলে, আপনার জম। জাহিন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে থেকে বলে, তামিজ জম, আপনি আমার বাসায় এসে আমার গেস্টকে কেন আঘাত করছেন? নয়না নিজের রাগ সংযত করতে না পেরে জাহিনের দিকে পারফিউমের বোতল ছুঁড়ে মারতে লাগলো। আজকে আপনাকে মেরেই ফেলবো। আমাকে ঠকানো এত সাহস? সুনয়না তালুকদারকে ঠকাবে? জাহিন দরজার আড়ালে দাঁড়িয়ে বলে, মিস ধানি লঙ্কা, আপনার নিশ্চিত কোথাও ভুল হচ্ছে। নয়না রুম থেকে বের হতে হতে বলে, আপনাকে আমি ডিভোর্স দেব, আপনার নামে মেয়ে ঠকানোর মামলা করব। নয়না গটগট করে বের হয়ে গেল। জাহিন মান্নাত থেকে বলল, সরি, আমি বুঝতে পারছি না এসব কি হচ্ছে, আপনি রেস্ট নিন, আমি দেখছি। জাহিন নিচে এসে দেখে নয়না নেই। জাহিন সোফায় বসে ভাবছে, কোনভাবে এই মেয়ে আমার ভাবি নয় তো? না না না, এটা হতেই পারে না, ভাইয়া এমন বাচ্চা মেয়েকে বিয়ে করবে? সার্ভেন্ট ট্রেতে করে লেমন জুস নিয়ে কিচেন থেকে বের হলো। জাহিন বলল, লেমন জুস কার জন্য? বৌমনির জন্য। বৌমনি আবার কে? আপনার বড় ভাইয়ের বউ, কিছুক্ষণ আগেই এসেছে। জাহিন অবাকে সপ্তম আকাশে পৌঁছে গেল। এটাও কি সম্ভব? জাহিন জুসের গ্লাস নিয়ে ঢকঢক করে পান করে বলে, সে চলে গেছে। জাহিন অন্তরকে কল করে। অন্তর রিসিভ করে কানে ধরতেই ওপাশ থেকে জাহিন বলে, সুমন্দি, স্যাড গান লাগা, জীবনের দ্বিতীয় ক্রাশ আমার নিজের ভাবি। এই দুঃখে বুড়িগঙ্গার কালো জলে স্নান কইরা আহি চল সুমন্দি।
অন্তরে নিজের হাসি চেপে রেখে বলে, তাইলে এখন কোন গানডা বাজামু মামা? চাচা হেনা কোথায়? এই ভাষণ চলবে? প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছেড়ে ক্রাশ উড়ে যায়। রাখ শালা, তাড়াতাড়ি বাইক নিয়া আয়, বুড়িগঙ্গার কালাপানিতে ডুব দিয়া হৃদয়ের শুদ্ধিকরণ করমু। ছি হ হ, শেষ পর্যন্ত ভাবির উপরে ক্রাশ। এই চোখ আমি কেমনে রাখমু? পেস্টিস পাংচার কইরা দিল মাইয়াডায়। ধুর ভাবিজি। জিয়ানের আবেদন মঞ্জুর হতে বেশ কিছুদিন সময় লাগলো। অবশেষে সে ছুটি পেল পাঁচ দিনের। আগামী মাসের তিন তারিখ তার ফ্লাইট। কতবার যে কল করেছে নয়নাকে, ফোন সুইচড অফ। মনে মনে কয়, সেমরির এমন রাগ, মনে হয় পাঁচ ফুট হাইটের দশ ফুট রাগ। এইবার আহি তোমারে খাঁচায় বন্দি কইরা রাখমু রাঙাবো। গুনগুন করছে, সোনা বউ শুনছনি গো, সোনা বউ শুনছনি, নিতে আইলে নায়র যাইবানি। জানালার পর্দা সরিয়ে দেখে আজ কানাডার শহর জুড়ে চকচকে রোদ। এমন দৃশ্য খুব একটা দেখা যায় না। জিয়ান যেখানে থাকে বেশিরভাগ সময় সেখানটাতে তুষারপাত হয়। ছুটি মঞ্জুর হওয়ায় মনের মধ্যে একটা কেমন দোলা দিচ্ছে জিয়ানের। মনে মনে বলে, ওরে মন কথা শোন, এত দ্রুত গতিতে এগোস না, হোঁচট খেলে ভেঙে পড়বি। এবার কিন্তু আর গড়তেই পারবো না নিজেকে। অনিকেতের সাথে সায়না সেদিনের পর আর কোনো যোগাযোগ হয়নি। আজ সকালে হঠাৎ সায়না উপস্থিত সোজা অনিকেতের হাসপাতালে। অনিকেত গম্ভীর কণ্ঠে বলে, আপনি আবার এখানে? আপনি কোন কচুর হার্ট সার্জেন? একটা মেয়ে আপনার ঠোঁটের দফারফা করে দিল, এরপরেও আপনার হার্ট সুস্থ। এমন পচা হার্ট কোন মানুষের থাকতে পারে? অনিকেত ভীষণ লজ্জা পেল, তাও প্রকাশ করলো না। আপনার কি লজ্জা বলতে কিছু নেই নাকি? কোন যুগে আসলাম আমি? কোথায় ছেলেরা মেয়েদের ইফটিজিং করতো, আর এখন মেয়েরা ছেলেদের ইফটিজিং করে। কাজী অফিসে চলুন আর সমস্যার সমাধান করে ফেলুন। রোজ রোজ ইফটিজিং সহ্য করার চেয়ে বিয়ে করা বেটার অপশন। কিন্তু মিস্টার হার্ট সার্জন, আপনি রাজি থাকলে আমি হসপিটালে কাজে নিয়ে হাজির হতেও রাজি আছি। চুপ করুন, আমার সহকর্মীরা শুনে ফেলবে। চুপ করবো এক শর্তে। কিসের শর্তে? বলে বিদেয় হন। বিকেল পাঁচটায় বকুলতলা কফি শপে দেখা করবেন। পাঁচটায় আমার চেম্বার আছে। তাহলে রাত নয়টায়। আচ্ছা ঠিক আছে, পাঁচটায় আসবো, এবার যান। আসার সময় ফুল নিয়ে আসবেন, সাথে রেশমি কাচের চুড়ি। ও হ্যাঁ, একটা ডাক্তারি বাজে রাইটিংয়ের চিরকুট। না আনলে কিন্তু সবার সামনে কিস টিস করে বসবো। চলবে ইনশাআল্লাহ।